সুবুত করি ফালাই দিমু রে জামাই, তুই চিনছস না কোন বউর পাল্লাত পড়ছস।
ওই পুষ্পা, পুষ্পা, পুষ্পা।
শুনছো?
হ্যাঁ?
এক কাপ চা বানাই আনো না আমার লাগিয়া।
দেখরায় আমি অনো ঘর মুছরাম, তারপর তোমার চা লাগে। আমার রাগ উঠাইও না, বুঝছো নি? রাগ উঠলে আগে বাসন ধইমু, ঘর মুছমু, এরপরে তোমারে চা দিমু, এর আগে না।
লাগতো না তোমার চা, তোমার চা তুমি খাইও।
আমার অখনো রাগ চিনছো না।
অত জেং দেখাইও না, মুছো তুমি তোমার ঘর।
কত কাম পড়িয়া রইছে, আর তাইন চা খাইতো। ঘরটাও মোছা শেষ হইছে। কোমর উমর ধরি লাইছে রে ভাই, ঘর পুরা পরিষ্কার করিয়া আইলাম। 2টা মিনিট বই। না, বইতাম না, বউ আবার ডাক দিব বেন। না, বই যাই। কোমর তো বাক্কা বেদনা করে। তো বেজান পড়ি রইছে, বাসন ধইতাম, কিতা করতাম, আমার শান্তি নাই। না যাই। না রে ভাই, কোমরও শিক মারে, বই থাকি একটু সময়। যে বেদনা করে রে ভাই, সংসারের কাম করতে করতে।
চাটা খাওছেন, খাইয়া দেখোছেন কিরকম হইছে। তুমি তো আর বানাইলায় না। হো হো মানে কিতা? হো হো মানে কিতা?
আহা।
হ্যাঁ।
আহ, পুরা অমৃত খাইতে, আহ।
অমৃত হইছে তো? স্বাদ হইছে তো?
বেতালা।
তে মুখো দিয়া হু হু।
আহা হা।
অখন কেনে হা হা বাইরো।
বহুত ভালা হইছে না?
বালা করিয়া কইছো গতিকে বাঁচি গেছো, এমন দিমাগ পুরা আমার আজকে পুরা ছিড়া আছলো।
কেনে, কিতা হইছে?
কিতা হইছে আর কইও না, আমার মাথা পুরা গরম।
কিতা হইছে বউ? কও না।
তোমার বইন আবার আর 5 দিনর লগে, 5 দিন আইয়া থাকতো, আবার এই আমার বুকর উপরে ফাড়া মারতো, 5 দিনর লগে আর।
আমি কিছু বুঝি না, আমার বইন আইলে তোমার মুড এটা অফ হই যায়, কিতার লাগিয়া? তোমার বইন আইলে তো আমার মুড বনি যায় পুরা।
কিতা কইলে? আমার বইন আইলে তোমার মুড বনি যায়?
না বউ, না বউ, ভুল কইছি, ভুল কইছি তো আমি।
আইজ কইছো, কইছো, আরেকদিন কই যদি গরম চা আনিয়া মুখো ঢালি দিমু।
না, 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 আমার ভুল হইছে, ভুল হইছে, কাপড় দিয়া মানি আমার।
সাহস তান কিরকম হইছে? রান্ধিতাম নি, বাড়তাম নি, এর মধ্যে তান নন্দে বিরিঙ্গি মাত, তাইন আমার বইনরে অখন ছাড়রা না, বইনরেও ছাড়রা না। শিখাইয়া সুবুত করি ফালাই দিমু রে জামাই, তুই চিনছস না কোন বউর পাল্লাত পড়ছস। হ্যাঁ, আর একটা ঘটনা মনো পড়ছে তো। সেই দিন আমারে লইয়া গেছলা, তাইন তো রাস্তাত ই ঘটনা করছো। আমি তো জিগাইতামই ভুলি গেছি। আইজ ছাড়তাম না, ও গরম সেনে দিয়া আইজ কিতা করমু আমিও, মানে নাইলে তান বউ না।
কিতা কররায়?
কিতা হইছে?
কিতা কররায় কিতা?
কিতা কররায় কিতা?
কিতা কররাম না, এখন কিতা করতে পারি ওখান দেখবা।
কিতা করছি আমি কও না।
কিতা করছো না ওখান জিকাও। কিতা করছো না ওখান জিকাও।
বান লাগাই দিছে, ও মাই, অত টাইট
কিতা করছো না ওখান জিকাও।
গিয়া বেল্ট উল্ট বার করছে।
তুমি সেই দিন কিতা করছলায়? কিতা করছলায় সেই দিন?
সেদিন কিতা করছি আমি?
সেই দিন যে সময় তুমি আমারে লইয়া বাইরিছলায়, তখন তুমি আমার বান্ধবীর দিকে কিতা করছলায়?
হ্যাঁ, হ্যাঁ? হ্যাঁ। হ্যাঁ।
কিতা করছলায় কিতা?
বান্ধবীর দিকে, আমি গাড়ি চালানিত আছলাম তো, আমি কিচ্ছু দেখছি না।
তুমি গাড়ি চালানিত আছলায়?
ওই, ওই।
কার লগে মিছা, কার লগে মিছা মাত মাতরায়? কার লগে?
আমি কার লগে মিছা কথা কইছি? আমি গাড়ি
তুমি তাইর দিকে চোখ কেনে মারছো? তুমি তাইর দিকে চোখ কিতার লাগি মারছো?
চোখ মারছি না রে বা, না দেখার লাগি আমি চোখ বন্ধ করছিলাম।
চোখ বন্ধ করছো না নি?
ওই।
চোখ বন্ধ করছো?
ওই।
চোখ বন্ধ করছো তুমি?
ওই, ওই।
চোখ বন্ধ করছো তে এক চোখ কেনে বন্ধ করছো, দুই চোখ কেনে বন্ধ করছো না? হ্যাঁ? এক চোখ কিতার লাগি বন্ধ করছো? কিতার লাগি এক চোখ বন্ধ করছো?
শুনো না, দুনো চোখ যদি আমি বন্ধ করে দিতাম, তো আমি টাপ করে অ্যাক্সিডেন্ট করে দিলাম না নে?
চিন্তা করো তার সাহস, হে আমার লগে কুতর্ক করে, কুতর্ক করে, ভুল করছো, ওগু তুমি স্বীকার খাইতে।
কই ভুল করছি আমি?
তুমি স্বীকার খাইতে ভুল করছো,
আমি ভুল করছি না।
আর ছাড়তাম না তো।
আমি ভুল করছি না।
তুই ক বালা করিয়া, তুই নেক্সট টাইম তুই কোনো ফুরির দিকে চোখ তুলে চাইবে?
আমি চাই তো না।
চাইবে?
আর চাই না তো।
আমি কি বুড়া হয়ে গেছি নি? আমি মরি গেছি নি? হ্যাঁ? তুই যেন অন্য ফুরির দিকে দেখোস, লজ্জা শরম নাই? আইজ তোর আমি ছাড়তাম না তো।
আমি কই দেখলাম রে ভাই, হে প্রভু, হে প্রভু, আমি দেখছি না রে বা, চোখ বন্ধ করে লাইছিলাম। তেবো কই দেখছি।
আইজ তোমারে সাবুত করিয়া ছাড়মু, আর যাতে অন্য ফুরির দিকে দেখো না তুমি, আর অন্য ফুরির দিকে দেখো না তুমি।
না রে ভাই, ওখানে অ্যাক্সিডেন্ট হইলে ওই যে লাগে, কিন্তু কোনো ফুরির বায় চাইতাম না, লাগে ম্যাজিকও গিয়া খেছমু ঠক কইরা।
মনো রাখিও।
ওই, ওই, ওই।
মনো রাখিও।
ওই, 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 ওই।
আজকে ছাড়রাম, লাস্ট ওয়ার্নিং। আজকে বেল্ট দিয়া খালি ডেমো দেখাইছি, আরেকদিন ইলেকট্রিক শর্ট ডাইরেক্ট ঢুকাইমু।
ওই, ওই। গিয়ে আমার শুনলই কিতা করে, ইতা কইরো না।
মনো রাখিও।
ও মাই গড, আতে বানটা
আমিও তোমার বউ না, যদি আমি তোমার শিক্ষা দিতে পারছি না।
যাইও না রে বাবা, বানটা খুলিয়া যাও।
ও না থাকবাই, কোনো বান খোলাখুলি হইতো না।
হে প্রভু, হে বিধাতা, কারে দিয়া আমারে বানাইছো রে ভাই, ইস, ই কি বউ আইলো রে ভাই, ভাই, ইস রে ভাই, বউরে তো আমি কই দিছি, আমি কিন্তু আর দেখতাম না নি, দুই চোখ বন্ধ করিয়াই চালাইতাম নি। দেখমু আমি, দেখমু, বেশি করিয়া দেখমু। মাইর খাইছি এমনে না ভাই, পিঠ শক্ত করমু।